নমস্কার বন্ধুরা, ghoroa ranna banna চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে ডিমের একটা রেসিপি শেয়ার করব। মাত্র চারটে ডিম ভাপিয়ে ডিমের একটা দারুণ লোভনীয় চাইনিজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা ডিম খেতে পছন্দ করেন তারা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভীষণই পছন্দ হবে। তাহলে আসুন বন্ধুরা, আমার এই আজকের দারুণ লোভনীয় রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এখানে চারটে ডিম ফাটিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিমের সংখ্যাটা বেশি বা কম করতে পারেন। এখন এতে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। তারপর হুইস্কারের সাহায্যে ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে সমস্ত ডিমের মধ্যে লবণ আর গোলমরিচটা খুব ভালোভাবে মিশে যায়। এরপর আমি একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা টিফিন বক্সের চারিদিকে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এবার ফেটিয়ে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে ঢাকনা লাগিয়ে নেব। এবার ডিমটা ভাপিয়ে নেওয়ার জন্যে আমি এখানে কড়াইতে বেশ খানিকটা পরিমাণ জল আগে থেকেই গরম করে নিয়েছি। তারপর একটা স্ট্যান্ডের মধ্যে টিফিন বক্সটা দিয়ে কম করে দশ থেকে পনেরো মিনিটের জন্য ডিমটা ভাপিয়ে নিতে হবে। এখন ডিমটা ভালো করে ভাপিয়ে নেওয়ার পর টিফিন বক্সটাকে বেশ খানিকক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে দেখিয়ে দিচ্ছি ডিমটা কত সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। আর তারপর ছুরির সাহায্যে এইভাবে ডিমটাকে টিফিন বক্স থেকে আলাদা করে নিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে টিফিন বক্সটাকে উল্টে দিয়ে এইভাবে একটু চাপ দিলেই দেখবেন খুব সহজেই ডিমটা আলাদা হয়ে আসবে। এখন আমি ডিমগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। দেখুন, সমস্ত ডিমগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এই ডিমটা কতটা নরম হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ ময়দা আর দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। তারপর এতে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো। তারপর সমস্ত শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এর একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। এখানে এই ব্যাটারটা তৈরি করতে আমি মোটামুটি এক কাপ মতো জল ব্যবহার করেছি। দেখুন, ব্যাটারটা ঠিক এই রকম পাতলা করতে হবে যাতে একটা ডিমের টুকরো এই গোলার মধ্যে ডুবিয়ে নেওয়ার পর ডিমের গায়ে খুব সামান্য ব্যাটার লেগে থাকে। এখন আমি কয়েকটা ডিমের টুকরো এই ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে কোট করে নিচ্ছি।
তারপর ফ্রাইং প্যানে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। আর তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর কোট করে রাখা ডিমের টুকরোগুলো একে একে দিয়ে দেব। তারপর মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিট মতো ভেজে নেওয়ার পর ডিমের টুকরোগুলোকে উল্টে দেব। আর তারপর আবারও এক দু মিনিট মতো ভেজে নিতে হবে, যতক্ষণ না এরকম একটা গোল্ডেন ব্রাউন কালার আসছে। এবার একটা সসের মিক্সচার তৈরি করব। তার জন্য একটা বাটিতে দিয়ে দিলাম দু চামচ টমেটো কেচাপ, এক চামচ রেড চিলি সস, আর দিচ্ছি এক চামচ সয়া সস, এক চামচ ভিনিগার, আর কালারের জন্যে বেশ খানিকটা পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে এরকম একটা মিক্সচার তৈরি করে রেখে দেব। এইভাবে মিক্সচারটা রেডি করে রাখলে পরবর্তীকালে রান্না করতে বেশ সুবিধে হয়। এখন ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ সাদা তেল, আর তারপর এখানে দু চামচ মতো রসুনের কুচি দিয়ে দিলাম। এবার রসুনটাকে হাই ফ্লেমে এক মিনিট মতো ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কুচি করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে অল্প কিছু সময় ভেজে নেওয়ার পর এখানে দিচ্ছি কয়েক টুকরো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়েও হাই ফ্লেমে এক মিনিট মতো ভেজে নিতে হবে। এই সবজিগুলোকে চেষ্টা করবেন হাই ফ্লেমেই ভেজে নেওয়ার, এতে সবজিগুলো খুব সুন্দর গোটা গোটা থাকবে, যেরকমটা ঠিক চাইনিজ রান্নাতে থাকে। এখন ক্যাপসিকামটা একটু ভেজে নেওয়ার পর এখানে কয়েক টুকরো পেঁয়াজের পেটালও অ্যাড করলাম। এখন পেঁয়াজটাকে দিয়েও একইভাবে হাই ফ্লেমে এক মিনিট মতো ভেজে নেওয়ার পর এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করছি। লবণটা শেষে ব্যবহার করবেন, এতে সবজিটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। এখন লবণ দিয়ে কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেওয়ার পর আমরা যে সসের মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। এবার সসের মিক্সচারটা পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তারপর এখানে দিয়ে দেব দেড় বাটি মতো জল। আপনারা যদি এখানে একটু বেশি গ্রেভি রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন গ্রেভিটা এইভাবে ফুটতে শুরু করেছে তখন এখানে ভেজে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দিলাম। আর তারপর সব কিছু আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। এবার দু তিন মিনিট পর এখানে আমি এক কাপ জলের মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে এক থেকে দু মিনিট মতো ভালো করে মিশিয়ে নিলেই দেখবেন গ্রেভিটা এরকম সুন্দর ঘন হয়ে আসবে। আর ঠিক এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপর গরম গরম পরিবেশন করুন ডিমের এই লোভনীয় চাইনিজ রেসিপিটা। আমার এই আজকের রেসিপি বা রান্নার পদ্ধতি ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, খুব শীঘ্রই হাজির হব আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।